সদর জোন কমান্ডারের বিদায় ঘিরে প্রীতি ক্রিকেট ম্যাচ। রাঙামাটি সদর সেনা zone commander lieutenant colonel Ershad Hossain Chowdhury পিএসসির বিদায় উপলক্ষে প্রীতি ক্রিকেট ম্যাচ ও সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছে রাঙামাটি মাস্টার্স ক্রিকেটার্স। শুক্রবার বিকেলে রাঙামাটি চিংহ্লা মংমারি স্টেডিয়ামে সদর সেনা জোন টিম ও মাস্টার্স ক্রিকেটার্সের প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। এতে বিশাল ব্যবধানে জয়লাভ করে সদর জোন। খেলা শেষে রাঙামাটি মাস্টার্স ক্রিকেটার্সের খেলোয়াড়রা ব্যাট উঁচিয়ে zone commander lieutenant colonel Ershad Hossain চৌধুরীকে বিদায় দেয়। এরপর সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন zone commander lieutenant colonel Ershad Hossain Chowdhury এবং জেলা ক্রীড়া সংস্থার সাবেক অতিরিক্ত সাধারণ সম্পাদক ও ক্রিকেট উপকমিটির আহ্বায়ক আবু সাদাত মোহাম্মদ সায়েম। আলোচনা শেষে জোন কমান্ডারের হাতে সম্মাননা স্মারক তুলে দেন মাস্টার্স ক্রিকেটার্সের খেলোয়াড়রা। Desk report, C H T T V.